চোদ্দোই নভেম্বর দিনটি শিশু দিবস হিসাবে চিহ্নিত। এই উপলক্ষে একটি আইনি সচেতনতা আয়োজন করা হয় বীরভূমের সিউড়ির রাজনগর ব্লকের অন্তর্ভুক্ত তাঁতীপাড়া IT উচ্চ বালিকা বিদ্যালয়ে। এদিন পণ্ডিত জওহরলাল নেহেরুর জীবন আদর্শ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও আইনি বিভিন্ন বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। বর্তমানে শিশু ও বালিকাদের ওপর কী কী দিকগুলো বেশি বেশি লক্ষ্য রাখতে হবে এবং আইনি সহায়তার জন্য কোথায় কিভাবে যোগাযোগ করতে হবে, সেই সব বিষয় জানানো হয়। পুলিশ ও জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষকে সরাসরি যোগাযোগ করতে বলা হয়েছে। শিশুশ্রম ও বাল্যবিবাহ হওয়ার খবর পেলে সঙ্গে সঙ্গে স্কুলে প্রধান শিক্ষিকা ও জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের নিকট কীভাবে জানাতে হবে, সেই সব সম্বন্ধে আলোচনা করা হয়। মূলত এই বিষয়ে আলোচনা করা হয়েছিল, সেগুলি হলো বাল্যবিবাহ, শিশুশ্রম, পণপ্রথা, শিশু পাচার ও সাইবার সংক্রান্ত বিভিন্ন বিষয়। উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও জজ মাননীয়া নিরুপমা দাস ভৌমিক, পার্শ্ব আইনি সহায়ক মোহাম্মদ রফিক, ওই স্কুলের প্রধান শিক্ষিকা ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের সমস্ত ছাত্রীগণ।
ডিএলএসএ আছে, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। এইখানে একজন করে জজ সাহেব থাকে, সে এইখানে বীরভূম ডিস্ট্রিক্টে আমি আছি। তো আমরা আমাদের কাজগুলো কি? আমাদের কাজ।
আজকে চোদ্দোই নভেম্বর শিশু দিবস উপলক্ষে আমাদের সিউড়ি সাব ডিভিশন অন্তর্গত রাজনগর ব্লকের তাঁতিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। আইনি বিষয়ে যে সমস্ত দরকার, যে সমস্ত কথা বলার দরকার, সেই সমস্তগুলি ওই সমস্ত ওই ছাত্রীদের বোঝানো হয়। ওখানে উপস্থিত ছিলেন ওই স্কুলেরই প্রধান শিক্ষিকা, আমাদের ডিএলএসের সেক্রেটারি এবং সচিব নিরুপমা দাস ভৌমিক মহাশয়া এবং আরও অন্যান্য টিচারগণ। বিষয় ছিল child marriage, child labour, cyber crime, trafficking, এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন বিষয়। আজকে এই প্রোগ্রামে শেষে প্রশ্ন উত্তর পর্ব হয় এবং তাদেরকে প্রাইজ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যেক বাচ্চারাই, অর্থাৎ ছাত্রীরা, তারা খুব খুশি হয় এবং আনন্দিত সহকারে এই প্রোগ্রামটি উদযাপিত হয়। আমি মোহাম্মদ রফিক, পার্শ্ব আইনি সহায়ক। নমস্কার।